বাংলাদেশের উত্তরের সীমান্ত ঘেঁষা জেলা শেরপুর। সবুজে ঘেরা এ জেলায় রয়েছে সম্ভাবনাময় কৃষি, সংস্কৃতির বাহার, পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে এখানকার বাস্তবতা যেন অনেকটাই অবহেলার গল্প।
পাঁচ দফা দাবিতে উত্তাল শেরপুর জেলা। জেলাবাসী বলছেন, অপার সম্ভাবনাময় হলেও দীর্ঘদিন ধরে উন্নয়ন বঞ্চিত অবহেলিত এই জেলা।
টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে বাড়ছে শেরপুরের নদ নদীর পানি। এই অবস্থায় আকস্মিক বন্যার আশঙ্কা করছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর।
শেরপুরের ঝিনাইগাতী উপজেলার গারো পাহাড়ে বন্য হাতির আক্রমণে পৃথক স্থানে দুজনের মৃত্যু হয়েছে।
শেরপুরে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ ধীরে ধীরে হারিয়ে ফেলছে তাদের নিজস্ব মাতৃভাষা ও সংস্কৃতি।
শেরপুরে শেরপুরে শেরপুর।
এই ভিডিওতে জানবো যে এই অঞ্চলের মানুষের জন্য রেল লাইন এবং মেডিকেল কলেজ কতটা গুরুত্বপূর্ণ। একই সাথে এই ভিডিওতে জানবো শেরপুর জেলার উন্নয়নের যে পাঁচ দফা দাবি আছে, শিক্ষা ও দক্ষতা উন্নয়ন, স্বাস্থ্যসেবা উন্নয়ন, পর্যটনের বিকাশ, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, কৃষি ও শিল্পের উন্নয়ন, এই খাতগুলোর উন্নয়ন এই অঞ্চলের জন্য কতটা গুরুত্বপূর্ণ, আর এই উন্নয়নগুলো যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে এই অঞ্চলের জন্য কি কি ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। তো চলুন প্রতিটি দিক ঘুরে দেখা যাক বাস্তবতার চোখে। ময়মনসিংহ বিভাগের অন্যতম জেলা শেরপুর। উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত এই জেলার আয়তন তেরোশো তেষট্টি দশমিক ছিয়াত্তর বর্গ কিলোমিটার। পাঁচটি উপজেলা নিয়ে মোট জনসংখ্যা পনেরো লাখেরও কিছু বেশি। এর মধ্যে ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে প্রায় একুশ হাজারের মতন, যার মধ্যে রয়েছে গারো, কোচ, বর্মন, হাজং, ডালু সহ প্রায় ষোলোটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর বসবাস। আর শিক্ষার হার sixty three point five seven percent. এইটাতে গেল এই চ্যানেলে বেসিক কিছু কথাবার্তা। এখন আসি মূল পয়েন্টগুলোতে। আমি প্রতিটি পয়েন্ট নিয়ে বা দফা নিয়ে আলাদা আলাদাভাবে কথা বলার চেষ্টা করব। তো চলুন প্রথমে কথা বলা যাক এই অঞ্চলের জন্য মেডিকেল কলেজের গুরুত্ব নিয়ে এবং প্রথম দফা দাবি বা স্বাস্থ্য খাতের উন্নয়ন নিয়ে। একটি জেলার সামগ্রিক উন্নয়নের জন্য স্বাস্থ্যসেবার মান খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই শেরপুর জেলায় যদি একটি মেডিকেল কলেজ স্থাপিত হয় তাহলে কি কি সুবিধা পাওয়া যাবে বলুন তো? প্রথমত জেলার চিকিৎসা সেবা বাড়বে এবং সেবার মান বাড়বে। শেরপুর জেলায় কিন্তু বর্তমানে পর্যাপ্ত বিশেষজ্ঞ চিকিৎসক ও উন্নত চিকিৎসা সুবিধার অভাব রয়েছে।
রোগীর মতোই রুগ্ন দশা শেরপুর সদর হাসপাতালের। যত্রতত্র ময়লা আবর্জনা থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। পুরো ভবনে নেই বিশুদ্ধ পানির ব্যবস্থা। ব্যবহার অনুপযোগী বাথরুম আর সেবা প্রাপ্তিতেও রয়েছে ভোগান্তির অভিযোগ।
বিছনার নিচে অনেক সার পোকা আছে, আমি কিন্তু সুপার পাইতাছি না।
ডাক্তার যাওয়া আছে সময় মতো অনেক সময় পাওয়া যায় না, রুগীরা ইমার্জেন্সিতে অনেক দরকার পড়লে রুগীদের ডাক্তার পাওয়া যায় না, নার্স পাওয়া যায় না।
জেলার মানুষ জরুরি এবং গুরুতর রোগের চিকিৎসার জন্য কিন্তু প্রায়শই ময়মনসিংহ বা ঢাকা যেতে বাধ্য হয়। এই সমস্যা আপনিও ফেস করে থাকতে পারেন। এজন্য একটি মেডিকেল কলেজ স্থাপিত হলে মানুষ স্থানীয়ভাবে জরুরি এবং উন্নত চিকিৎসা পাবে।
দ্বিতীয়ত, চিকিৎসক তৈরি হবে, স্থানীয় শিক্ষার্থীরা ডাক্তার হতে পারবে। জেলার মেধাবী শিক্ষার্থীদের মেডিকেল পড়ার জন্য বাইরে যেতে হয়, যা ব্যয়বহুল। শেরপুরে মেডিকেল কলেজ থাকলে তারা নিজ জেলাতেই পড়াশোনার সুযোগ পাবে। তৃতীয়ত, জেলার অর্থনৈতিক উন্নয়ন হবে, জেলায় ব্যবসা এবং কর্মসংস্থান বাড়বে। একটি মেডিকেল কলেজ চালাতে কিন্তু অনেক ডাক্তার, নার্স, কর্মকর্তা, কর্মচারীর প্রয়োজন হয়। ফলে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে এ জেলায়, আর এ জেলার অর্থনীতিতেও কিন্তু ইতিবাচক প্রভাব ফেলবে। চতুর্থত, ভোগান্তি কমবে। জরুরি অবস্থায় বা উন্নত চিকিৎসায় ঢাকায় বা ময়মনসিংহ না গিয়েই চিকিৎসা নেওয়া যাবে। এরকম আরও অনেকগুলো কারণ রয়েছে। ওভারঅল এই পনেরো লাখেরও বেশি এমন একটা বড় জনবসতির এলাকায় একটা মেডিকেল কলেজ থাকাটা কিন্তু খুবই যৌক্তিক বলে আমি মনে করি। এখন আসেন কথা বলি এই অঞ্চলের জন্য রেল লাইনের গুরুত্ব এবং দ্বিতীয় দফা দাবি বা যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন নিয়ে। শেরপুর জেলার যোগাযোগ ব্যবস্থার কিছু উন্নয়ন হলেও অনেক গ্রামীণ এলাকার কিন্তু এখনও কাঁচা রাস্তা, ব্রিজ সংকট এবং দুর্বল পরিবহন ব্যবস্থা লক্ষ্য করা যায়। বর্ষাকালে অনেক অঞ্চলের সঙ্গে কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। আপনারা তো দেখলেনই চব্বিশ সালে কি ভয়াবহ বন্যার কবলে পড়েছিল শেরপুর। এছাড়াও তো প্রতি বছর কম বেশি বন্যার কবলে পড়তে হয় শেরপুরকে। এই যোগাযোগ অবকাঠামোর উন্নয়ন ছাড়া কিন্তু শিক্ষা, স্বাস্থ্য এবং কৃষি উন্নয়নও কিন্তু বাধাগ্রস্ত হয়। আচ্ছা, এখন বলি বহুল আলোচিত শেরপুরের মানুষের দীর্ঘদিনের দাবি, প্রাণের দাবি, সেটি হচ্ছে একটি রেল লাইন যদি স্থাপিত হয়ে যায় তাহলে এই অঞ্চলে কি কি পরিবর্তন ঘটবে, চলুন দেখা যাক। প্রথমত, যাতায়াত সুবিধা ও ব্যয় সাশ্রয় হবে। রেলপথ হলো সস্তা ও নিরাপদ গণপরিবহনের অন্যতম মাধ্যম। এর মাধ্যমে শেরপুরবাসীর জন্য ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে কম খরচে যাতায়াতের সুযোগ তৈরি হবে। দ্বিতীয়ত, শ্রমজীবী এবং শিক্ষার্থীদের উপকার হবে। এই জেলার অনেক মানুষ ঢাকায় কিংবা অন্যান্য জেলায় শ্রম বা পড়াশোনার উদ্দেশ্যে যাতায়াত করে থাকে। একটি রেল লাইন যদি থাকে এই জেলায়, তাহলে তাদের যাতায়াত ব্যবস্থা এবং জীবন অনেক সহজ হবে। তৃতীয়ত, জেলার পর্যটন খাতের বিকাশ ঘটাবে। গারো পাহাড়, ঝিনাইগাতি, গজনি অবকাশ কেন্দ্র, মধুটিলা, রাবার বাগান সহ ইত্যাদি সুন্দর প্রাকৃতিক স্থানগুলোতে সহজে ভ্রমণ সম্ভব হবে, যা পর্যটন শিল্পে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। একই সাথে এই অঞ্চলের অর্থনৈতিক চাকা সচল ও উন্নত করতেও কিন্তু সাহায্য করবে। চতুর্থত, জেলার পণ্য পরিবহন ও কৃষি উন্নয়ন ঘটাবে। আপনাকে মনে রাখতে হবে শেরপুর একটি কৃষি প্রধান জেলা। কৃষি পণ্য সাশ্রয়ী ভাড়ায় অন্য জেলায় পরিবহন করতে পারলে কৃষকদের লাভ বাড়বে। কৃষি নির্ভর এই জেলায় ধান, গ্রীষ্মকালীন শীতকালীন শাকসবজি, কলা, বিভিন্ন ধরনের ফল ইত্যাদি ইত্যাদি উৎপন্ন হয়। এগুলো দেশের অন্যান্য স্থানে পাঠাতে রেলপথ সাশ্রয়ী এবং দ্রুত মাধ্যমে পরিণত হবে। শেরপুরের স্থানীয় পণ্যগুলো জাতীয় বা আন্তর্জাতিক বাজারে পৌঁছাতে রেল লাইন একটি বড় ভূমিকা রাখবে। পঞ্চমত, বন্যা ও দুর্যোগের সময় রেল লাইনের মাধ্যমে দেশের যে কোনো স্থান হতে ত্রাণ দ্রুত পৌঁছানো সম্ভব হবে, যা এখানকার সড়ক নির্ভর ব্যবস্থার তুলনায় অধিক কার্যকর হবে। এখন আশা করি বুঝতে পারছেন যে এই অঞ্চলের মানুষের জন্য একটি রেল লাইন স্থাপন এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন কতটা গুরুত্বপূর্ণ।
এখন কথা বলা যাক পাঁচ দফা দাবির তৃতীয় দফা দাবি শিক্ষা ও দক্ষতা উন্নয়ন নিয়ে। আপনি খেয়াল করে দেখবেন যে শেরপুর জেলার শিক্ষা ও দক্ষতা উন্নয়নে শেরপুর কিন্তু আজও অনেক চ্যালেঞ্জের মুখোমুখি। আমাদের শেরপুর জেলায় গ্রাম পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও মানসম্পন্ন শিক্ষা ও প্রশিক্ষণের অভাব কিন্তু রয়েই গিয়েছে। বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়নের এবছরের সর্বশেষ হালনাগাদ আটাশে মে দুই হাজার পঁচিশ অনুযায়ী শেরপুর জেলায় রয়েছে ছয়টি সরকারি কলেজ, তেইশটি বেসরকারি কলেজ, ছয়টি সরকারি উচ্চ বিদ্যালয়, একশো তেষট্টিটি বেসরকারি উচ্চ বিদ্যালয় এবং সাতশো একচল্লিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এছাড়াও রয়েছে একটি করে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট, একটি করে নার্সিং ইনস্টিটিউট এবং একটি ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট। এগুলোর পরেও যেটা বলতে হয় সেটা হচ্ছে মানসম্মত শিক্ষা ও আধুনিক কারিগরি প্রশিক্ষণের অভাবে মেইনলি শিক্ষার্থীরা পিছিয়ে পড়ছে দিন দিন। এই অঞ্চলের মানুষের শিক্ষা এবং দক্ষতা উন্নয়নের জন্য কিন্তু আরও অনেক সরকারি এবং বেসরকারি উদ্যোগের প্রয়োজন রয়েছে। এখন আসি চতুর্থ দফা দাবি কৃষি ও শিল্পের উন্নয়ন নিয়ে। আপনি খেয়াল করে দেখবেন এ জেলার প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি হচ্ছে কৃষি। উর্বর মাটি, অনুকূল জলবায়ু এবং পরিশ্রমী কৃষকের মিলিত প্রচেষ্টায় এখানে চাষ হয় ধান, পাট, ভুট্টা, সরিষা, শাকসবজি ও নানা ফলমূল। কিন্তু এই সমৃদ্ধ কৃষি ব্যবস্থার পরেও কৃষকরা এখনও অনেক প্রযুক্তিগত সুবিধা থেকে বঞ্চিত। আধুনিক কৃষি যন্ত্রপাতি, সেচ সুবিধা, বাজার সংযোগ এবং সংরক্ষণের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে রয়েছে সীমাবদ্ধতা। ফলে উৎপাদন ভালো হলেও খুব বেশি মুনাফা পায় না এই জেলার কৃষক। অন্যদিকে শেরপুরে ক্ষুদ্র শিল্প ও হস্তশিল্প গড়ে উঠলেও তা এখনও প্রাথমিক পর্যায়ে কিন্তু সীমাবদ্ধ। খাদ্য প্রক্রিয়াকরণ, বাঁশ ও বেত শিল্প, তাঁত ও মাটির তৈরি সামগ্রী এখানকার ঐতিহ্য। কিন্তু সঠিক পৃষ্ঠপোষকতা, প্রশিক্ষণ এবং আর্থিক সহায়তা না থাকায় এসব উদ্যোগ বড় পরিসরে রূপ নিতে পারছে না। শেরপুরে কৃষি ও শিল্পের উন্নয়ন শুধু স্থানীয় অর্থনীতিকে নয়, বরং সারা দেশের উন্নয়নে অবদান রাখতে পারে। এজন্য প্রয়োজন প্রযুক্তিগত সহযোগিতা, প্রশিক্ষণ, বিনিয়োগ এবং ন্যায্য বাজার ব্যবস্থা। এখন কথা বলা যাক পঞ্চম দফা দাবি বা পর্যটনের বিকাশ নিয়ে। শেরপুর জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে গজনি, মধুটিলা, পানিহাটা তারানি পাহাড়, রাবার বাগান, গারো পাহাড়, ঝর্ণা আর বন্যপ্রাণীর আশ্রয়স্থল হয়ে উঠতে পারে বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র। কিন্তু অবকাঠামোর উন্নয়ন যেমন সড়ক, হোটেল, গাইড ইত্যাদি এবং যথাযথ পরিকল্পনা ও প্রচারের অভাবে এসব স্থান এখনও রয়ে গেছে অনেকটাই অচেনা। শেরপুর জেলার পর্যটনের সুষ্ঠু পরিকল্পনা, প্রচার ও সংরক্ষণ ব্যবস্থা গ্রহণ করলে এটি দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত হতে পারে। পর্যটনের বিকাশ হলে একদিকে যেমন কর্মসংস্থান সৃষ্টি হবে, তেমনি স্থানীয় সংস্কৃতি ও প্রকৃতি সংরক্ষণও কিন্তু নিশ্চিত করা যাবে। আমাদের শেরপুর জেলাকে তুলে ধরতে হলে প্রয়োজন এই পর্যটন শিল্পের সঠিক উন্নয়ন এবং বাকি যে চারটি দফা বললাম সেই চারটি দফারও কিন্তু সঠিক বাস্তবায়ন প্রয়োজন।
আশা করি সবগুলো বিষয় আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। সব মিলিয়ে যদি সামারি করি তাহলে আমি আপনাদের এই ভিডিওতে বোঝাতে চাইছি যে শেরপুর জেলার যে উন্নয়নের পাঁচ দফা দাবি রয়েছে এবং মেডিকেল কলেজ ও রেল লাইন স্থাপনের গুরুত্ব কতটুকু এবং এই উন্নয়নগুলো যদি সম্পূর্ণ হয় তাহলে এই অঞ্চলের মানুষের জন্য কি কি ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এই ভিডিওটি এখানে শেষ, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। I hope আপনারা যদি শেরপুর জেলার হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এখন যেটা বলবো সেটা হচ্ছে, দেখেন আপনারা হয়তো অনেকেই ট্রাস্টেড মিডিয়া না থাকার কারণে কিন্তু গাজার ভাইদের জন্য সাহায্য করতে পারছেন না। এজন্য আমি আপনাদের একটা শতভাগ বিশ্বস্ত মাধ্যমের কথা বলেছি, সেটা হচ্ছে হলো আপনারা সবাই চিনে থাকবেন যে আবু তোহা মোহাম্মদ আদনান হাফিজুল্লাহ, ওনার যে ফাউন্ডেশন রয়েছে তোহা জিন্নায়ন ফাউন্ডেশন, সেটি গাজার ভাইদের জন্য কাজ করে যাচ্ছে। আপনারা ওনার ভেরিফাই ফেসবুক পেজে ঢুকলেই বিস্তারিত দেখতে পাবেন। তো আশা করি আপনারা যার যার জায়গা থেকে সর্বোচ্চভাবে গাজার ভাইদের জন্য সাহায্য করার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটি কারো ব্যক্তিগত মালিকানাধীন নয়, এটি আমাদের শেরপুর জেলার অবহেলা, পিছিয়ে পড়া ও উন্নয়নের জরুরি চাহিদা তুলে ধরতেই তৈরি করা হয়েছে। এখানে কোনো ব্যক্তিগত প্রচারণা নেই, নেই কোনো পেজ বা চ্যানেলের নাম। তাই ভিডিওটি দেখার পর ডাউনলোড করে আপনি আপনার মাধ্যমে ছাড়তে বা শেয়ার করতে পারেন, যেন আপনার কণ্ঠেও এই পরিবর্তনের আওয়াজ ছড়িয়ে পড়ে।